অগ্নিকে সবাই মিলে রিকোয়েস্ট করে আজকের দিনটা যেন সবাই একসাথে খায়। অগ্নি বলে, আজ আমাকে এত করে বলতে হবে না, আমার ভাইয়ের জন্য এইটুকু আমি করতেই পারি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। জুনি সবার জন্য খাবার নিয়ে আসলে চিত্রা ডিভোর্সি, খারাপ মেয়ে বলে জুনিকে কথা শোনাতে থাকে। তখন বাড়ির সবাই চিত্রাকে থামায়। লেখা বলে, ছেলে মেয়েদের জন্য আমাদের অনেক কিছুই মেনে নিতে হয়। জুনির খাবার খেয়ে সবাই প্রশংসা করে, কিন্তু চিত্রা বুঝতে পারে না খাবারে এত নুন দেওয়া সত্ত্বেও সবাই খাবারটা কিভাবে খাচ্ছে। অন্যদিকে কথা, অগ্নি ও ছোটকা মিলে একটা বুদ্ধি বের করে, যদি কথা ও অগ্নি জুনি ও অঙ্কিতের সামনে ভালোবাসার নাটক করে তাহলে এই সুযোগে ওদের এক করতে পারবে। অগ্নি প্রথমে রাজি না হলেও অঙ্কিত ও জুনির কথা ভেবে রাজি হয়ে যায়। ছোটকা মনে মনে বলে, এই ভালোবাসার নাটক করতে গিয়েই তোরা দুজন দুজনকে ভালোবেসে ফেলবি। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।